আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর অনুভূতি দেখেন ভাই, চতুর্পাশ দেখেন কত সুন্দর দৃশ্য। আলহামদুলিল্লাহ, গ্রামের দৃশ্য অন্যতম। আর সবচেয়ে আমার কাছে ভালো লাগতেছে এই যে পিছনে দেখতেছেন না স্কুল, ঠিক আছে, প্রাইমারি স্কুল, এটা ওই স্কুলে আমি ছোটোবেলা পড়তাম। আর শৈশবকালের কথা খুব মনে পড়তেছে। আর যদি ওই দিকে দেখে আপনাদেরকে, দেখেন, দেখছেন কত সুন্দর। এটা হলো ফিশারি, ঠিক আছে, এটা মাছ চাষ করে। এটা সিলেট, এটা সিলেট অঞ্চল, জগন্নাথপুর, গ্রাম রুয়াইল। শৈশবকালটা এখানেই আমি কাটিয়ে গেছি। আর এখানে ওই যে যদি আপনাদের যে মাঠটা আছে না, ওই মাঠের মধ্যে আমাদের যে ছোটোবেলা পরীক্ষার রেজাল্ট জানাইতো, ওইখানে চতুর্পাশ মানে আমরা দাঁড়িয়ে থাকতাম। আর স্যার ঠিক এই যে মাঠটা দেখতেছেন না, ওই জায়গা আপনার দাঁড়ায় দাঁড়ায় আমরা আমাদেরকে রেজাল্ট শোনাইতো যে কে এক নম্বর হয়েছে, কে দুই নম্বর, কে তিন নম্বর, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো ছাত্র ছিলাম, শুক্রিয়া। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।